পৃথিবীর জমিনের মধ্যে মানুষদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তিন ধরনের মৌলিকভাবে প্রাণী সৃষ্টি করেছেন। মৌলিকভাবে কয় ধরনের? সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন, জোর হলো না। এ ভাই, সামনে নির্বাচন আসছে, আমি সেদিকে যাচ্ছি না, আমার আপনার জবানের কথা বলতেছি। আমার আপনার জবান যখন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র বের হয়, এ ভাই, আমার জবানটা আল্লাহর জন্য খরচ হয় না, পৃথিবীর কোন মানুষের জন্য যদি খরচ হয়, আমি আপনি যদি এত কষ্ট করতে পারি, কিন্তু আমার রবের জন্য একবার সেই মালিকের দরবারে শুকর আদায় করব, যেই মালিক আপনাকে আমাকে কণ্ঠ দিয়েছেন, যেই মালিক আপনাকে আমাকে জবান দিয়েছেন, যেই মালিক আপনাকে আমাকে চক্ষু দিয়েছেন, যেই মালিক আপনাকে আমাকে দুটো হাত দিয়েছেন, যেই মালিক আপনাকে আমাকে জবান দিয়েছেন, সেই মালিকের দরবারে জবান খুলে কথা বলা যাবে কি যাবে না? কারা কারা পারবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে হাত নামান। হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে তিন ধরনের প্রাণী সৃষ্টি করেছেন। এক নাম্বার প্রাণী যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আকল দিয়েছেন, খাহেশাত নামের দৌলত আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। এক নাম্বার প্রাণী যাদেরকে আকল দিয়েছেন, এটা হচ্ছে এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে খাহেশাত দিয়েছেন, খাহেশাত মানে হচ্ছে ইচ্ছা শক্তি, তাদেরকে জ্ঞান নামের দৌলত আল্লাহ তাদেরকে দেন নাই, শুধুমাত্র খাহেশাত দিয়েছেন, ইচ্ছা শক্তি দিয়েছেন। এটা হচ্ছে দুই নাম্বার প্রাণী। আর আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার প্রাণী, তিন নাম্বার প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকল দিয়েছেন, খাহেশাতও দিয়েছেন, তারা হচ্ছে তিন নাম্বার প্রাণী। এক নাম্বার প্রাণী যাদেরকে শুধু জ্ঞান দিয়েছেন, জ্ঞান নামের দৌলত আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন, তাদেরকে কোনো খাহেশাত দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন যাদেরকে শুধু জ্ঞান দিয়েছেন, তাদেরকে খাহেশাত ইচ্ছা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই জ্ঞান নামক দৌলত আল্লাহ তাদেরকে দিয়েছেন, এই জ্ঞান দিয়ে তারা শুধু আল্লাহর ইবাদত করে, তারা আর অন্য কোনো কিছু করতে পারে না। আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা শুধু নামাজ পড়ো, তারা নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেন, রুকআন, তারা শুধু রুকু অবস্থায়, তারা শুধু রুকু অবস্থায় আছে, তারা শুধু রুকু করতে আছে। কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতাগুলো রুকু অবস্থায় থাকবে, তারা কশিন কালেও আল্লাহর ওই জ্ঞানের বাহিরে যাবে না। সুবহানাল্লাহ বলে। এক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ফেরেশতা সৃষ্টি করেছেন, বাইতুল মামুর, চতুর্থ আসমানের মধ্যে একটা ঘর আছে, মসজিদ। ওই মসজিদের নাম হচ্ছে মসজিদ মামুর, বাইতুল মামুর। ওই ঘরের মধ্যে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তারা দৈনন্দিন সত্তর হাজার ফেরেশতা ওই ঘরের মধ্যে তারা একবার যদি সেজদা প্রদান করে, তারা কিয়ামত পর্যন্ত ওই ঘরের মধ্যে আর কখনো ঢুকবে না। অসংখ্য অসংখ্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করেছেন, যাদেরকে শুধু জ্ঞান দিয়েছেন যে তারা শুধু ইবাদত করবে, তারা শুধু জ্ঞান নামের দৌলত নিয়েই তারা আছে। ফেরেশতা ইচ্ছা করলেই কাউকে মারতে পারে না, কি পারে? ফেরেশতা ইচ্ছা করলে কাউকে চড় মারতে পারে কি? আপনারা কথা বলেন না কেন? আপনাদের মহিষা শহর এলাকায় কোনো ফেরেশতা ঢুকে কাউকে মারছে নাকি? ফেরেশতা ইচ্ছা করলেই কাউকে কিছু করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর একটা প্রাণী আল্লাহ মৌলিকভাবে সৃষ্টি করেছেন, যাদেরকে শুধু জ্ঞান দিয়েছেন, যাদেরকে আকল দিয়েছেন, ইচ্ছা শক্তি পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শক্তি দেন নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার প্রাণী, দ্বিতীয় নাম্বার প্রাণী তারা হচ্ছে সমাজের হাঁস, মুরগি, কবুতর, ভেড়া, কীট পতঙ্গ, জীব জন্তু, জানোয়ার, এগুলো এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান নামের দৌলত আল্লাহ তাদেরকে দেন নাই, তাদেরকে এই জ্ঞান দিয়ে পাঠান নাই যে তুমি অমুকের ফসল তুমি খাবা না। সলিমুদ্দিন আর কলিমুদ্দিন দুইজনের ঝগড়া, ঝগড়া কয়জনের? কথা বলেন কয়জন? আরো জোরে, জোর হলো না। যুবক ভাইরা, বৃদ্ধ বাবা, সবাই বলেন কয়জন? দুইজন। মনোযোগ আকর্ষণ করছি। এ ভাই, সলিমুদ্দিন আর কলিমুদ্দিন তাদের মধ্যে ঝগড়া, ঝগড়া লাগার পর এবার সলিমুদ্দিনের ছাগলকে সলিমুদ্দিন বলতেছে, ছাগল ওই কলিমুদ্দিনের খেতে তুই কখনো যাস না, যদি যাস তাহলে তোর সাথে তো এমনি আমার বোঝাপড়া আছে, ঝগড়া আছে, তুই যদি আরো যাস তাহলে আমার ঝগড়া আরো বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? ছাগলকে একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বুঝাইল। আচ্ছা বলেন দেখি, ছাগল কথা শুনবে? ছাগল কথা শুনবে? ছাগল কথা মানবে? না না, ছাগল শুনবে না, কথা মানবে না। কারণ হচ্ছে এই যে ছাগলের জ্ঞান নামক দৌলত না থাকার কারণে ছাগল ওই কথা শুনতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদেরকে খাহেশাত দিয়েছেন, তার ইচ্ছা হলো এখানে যায় একটা জিনিস নষ্ট করে ফেলবে, এটা আল্লাহ তাআলা তাকে দিয়েছে, ঠিক কিনা? এই যে প্রিয় ভাইয়েরা আমার, ধান মারামারি সব কিছু শেষ, ধান কাটাকাটি শেষ। দেখবেন মানুষ যখন আগুন ধরা দেয় খেরের মধ্যে, পলের মধ্যে আগুন লাগানোর পর দেখবেন কিছু কীট পতঙ্গ আছে যাইয়া ওই আগুনের মধ্যে ঝাঁপ দেয়। কারণ কি? ওই যে কীট পতঙ্গের জ্ঞান নামক দৌলত না থাকার কারণে ওই কীট পতঙ্গ গুলো আগুনের মধ্যে ঝাঁপ দেয়। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। এ ভাই, আল্লাহ খাহেশাত এবং জ্ঞান, অর্থাৎ জ্ঞান নামক দৌলত এবং খাহেশাত নামক দৌলত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নাম্বার প্রাণী সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে আশরাফুল মাখলুকাত মানুষ। মানুষের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানও দিয়েছেন, খাহেশাতও দিয়েছেন। ইচ্ছা করলে সে ভালো কাজ করতে পারে, ইচ্ছা করলে সে খারাপ কাজ করতে পারে, সে ইচ্ছা করলে খারাপ কাজ থেকে সে বিরতও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব তেত্রিশ নাম্বার সূরা, সূরাতুল আহজাবের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উনষাট নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার বলেন। এ প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় পর্বত সব কিছু বানাইলেন। বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন, এই সংবিধান কোরআন নামক এই কোরআনটা কার মাধ্যমে পৃথিবীতে পরিচালিত করবেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বলেছিলেন, ও আসমান, তোমার উপর আমি কোরআন নাজিল করি। এবার আসমান জবাব দেয়, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান ডাক দিয়া বলে, ও মালিক, আমার দ্বারা সম্ভব না এই কোরআনকে বহন করা, এই কোরআনকে ধারণ করা, এটা আমি আসমানের দ্বারা সম্ভব না। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমানকে বললাম, আসমান অস্বীকৃতি জানাইলো, আসমান অস্বীকার করলো, কোরআনকে ধারণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার জমিনকে বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল আরদি। জমিনকে বললেন, জমিন বলে না না না, ও মালিক, আমার দ্বারা কোরআন বহন করা সম্ভব না। যদি এই পাহাড়ের মধ্যে যদি আমি কোরআন নাজিল করতাম, তাহলে তোমরা দেখতা, তুমি দেখতা। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আয়াত নাজিল করেছেন আল্লাহ রসুলের উপর, কথা বলেন ঠিক কিনা? এ প্রিয় ভাইরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, এই পাহাড়ের উপর যদি আমি এই কোরআন যদি নাজিল করতাম তাহলে পাহাড় ভেঙ্গে তছনছ হয়ে যাইত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া করে, কত মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের উপর এই কোরআন ধারণ করার জন্য যেই মালিক সহজ করে দিয়েছেন, সেই মালিককে একবার ডাকা যাবে। সবাই তো হাত তুলে একবার ডাক দেন, ও আল্লাহ, ও মালিক, আপনি যেই কোরআন আপনি আমাদের উপরে আপনি ধারণ করাইলেন, যেই কোরআন আমরা মানুষরা বহন করছি, ও মালিক, এই কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করেন মালিক। ও মালিক, যে পাহাড়ের উপর মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারায় আপনি নাযিল করেছেন মালিক, ওই পাহাড়ের মধ্যে সকল ভাইকে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যেতে চান তো আপনারা? কে কে চান? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালোবেসে, মানুষকে মহাব্বত করে, মানুষকে এত পরিমাণ দয়া এবং মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। আল্লাহ মানুষকে বানানোর পর জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন। ও মানুষ, আমি ফেরেশতা বানাইলাম আমার ইবাদত করার জন্য। এ মানুষ, বুঝো না কেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়া করি, বড় মায়া করে আমি তোমাদেরকে বানাইলাম। আমি পৃথিবী বানাইছি ছয় দিনে, ফি সিত্তাতি আইয়াম। বলেন আল্লাহু আকবার। এ প্রায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি দুনিয়া বানাইলাম ছয় দিনে, ফি সিত্তাতি আইয়াম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বানাইলাম। তার মায়ের গর্ভে আমি ধীরে ধীরে আমি আস্তে আস্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তে দিলাম পানি, কালকে দিলাম গোশত, এরপরে দিলাম হাড্ডি, এরপরে দিলাম মগজ, এরকম আস্তে আস্তে আমি আল্লাহ তোরে বানাইলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে বানাইয়া, এ বান্দা, আমি কাউকে এরকম দেই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এরকম করি নাই। আমি আল্লাহ যদি চাইতাম আমি আল্লাহ তোদেরকে এরকম বানাইতে পারতাম, কুন ফায়াকুন বলে আমি বানাইতে পারতাম, কিন্তু না না না, আমি আল্লাহ রব্বুল আলামিন। সাউন্ড বক্স গুলো অফ করে দাও, এই সাউন্ড বক্স গুলো অফ করে দাও, শুধু মাইক দাও। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম, এত মায়া করে বানাইলাম, এত দয়া করে বানাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন এত দয়া করে এত মায়া করে বানানোর পর, এ বান্দা, তুমি যদি আমি আল্লাহকে যদি ভুলে যাও, তুমি যদি আমি রবকে যদি ভুলে যাও, তুমি দুনিয়ার মোহে পড়ে, তুমি দুনিয়ার চাকচক্করে পড়ে, দুনিয়ার শয়তানের কাছে পড়ে, দুনিয়ার আড্ডায় পড়ে, দুনিয়ার মদ গাঁজায় পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার সম্পদে পড়ে, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি এতটুকু যদি বুঝতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে এত দয়া করে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে এত মায়া করে বানাইলাম, এ বান্দা, তোমরা যদি আমার হুকুম যদি তোমরা পালন করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই দিন কিয়ামতের ময়দানে খুশি হয়ে আমি তোমাদেরকে জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে এত দয়া করে এত মায়া করে মানুষ বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেখো, তোমাকে দুটো চক্ষু দিয়েছে, তোমাকে দুটো হাত দিয়েছে, এক বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিধান দেওয়ার পর এই বিধান অনুযায়ী তুমি যদি মানার চেষ্টা করো, আল্লাহ বলেন আল্লাহু খালিকু কুল্লি শাইইন ফাবুদু, আমি আল্লাহ রাব্বুল আলামিন।